আগে আমি মাঠে এসেছিলাম, তোমাদেরকে দেখিয়েছিলাম যে এখানেতে গাছগুলো অনেক ছোট ছোট ছিল। আজকে দেখো সর্ষে গাছগুলো কত বড় হয়ে গেছে। আর ওই যে সাদা সাদা ফুলগুলো দেখা যাচ্ছে, ওইগুলো হচ্ছে মূলো লাগানো হয়েছিল। মূলোগুলো এখন ফুল হয়ে গেছে, ওগুলো আর খাওয়ার যোগ্য নয়। তো এই দেখো মূলো গাছের অবস্থা, ফুল হয়ে গেছে। তো আগের ভিডিওতে তোমাদেরকে দেখিয়েছিলাম এখানে কলা গাছ, মানে কলা ধরেছিল, তো সেইগুলো নিয়ে চলে গেছে। আর এই যে সেই লাউটা, লাউটাও দেখিয়েছিলাম তখন অনেক ছোট ছিল, তো সেটা আজকে নিতে এসেছি। তো এই দেখো লাউ, তো এই লাউটাই আজকে আমাদের রান্না হবে। বেগুন গাছ। তো এরপর তোলা হবে লঙ্কা, লঙ্কা নট লঙ্কা। এই যে তোমরা দেখতে পাচ্ছ এই মূলা গাছগুলো কাকিমা কেটে নিয়ে যাচ্ছে গরুকে খাওয়াবে বলে। মানুষের খাওয়া শেষ হয়ে গেছে। ফুলগুলো কত সুন্দর সাদা সাদা, হ্যাঁ বেশ। তারপরে এই দিকটা যখন সরষা ফুলগুলো ফুটবে আরও সুন্দর লাগে দেখতে। তো এখানে আমার সবজি তোলা একদম কমপ্লিট, বেগুন, মূলো, আর এইদিকে আছে লঙ্কা, আর এই যে লাউ, আজকে লাউয়ের তরকারি হবে। আর এইদিকে কাকিমারও কাটা হয়ে গেছে মূলো গাছ কাটা। তো একসঙ্গে আমরা এখন বাড়ি যাব, তাই তো?
সিঁদুর পরে যদি থাকে ওর কপালটা দেখলে বুঝতে পারবে।
হ্যাঁ। তো ভিডিও শেষে আমি আমাদের গ্রামটা একটু দেখিয়ে দিচ্ছি দূর থেকে। আমরা যেহেতু মাঠে আছি, কেমন লাগছে আমি ঠিক জানি না, ভালোই লাগছে। ভিতরে আরও ঘর আছে, এখানে মাঠের ধারের ঘরগুলোই দেখা যাচ্ছে।